নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি নিয়ে যাব রামপুরহাটে জনপ্রিয় পাঞ্জাবির দোকান পাঞ্জাবি মহলে, যেখানে বিয়ের মরশুম উপলক্ষে চলছে 50% পর্যন্ত ছাড়। তো চলো পাঞ্জাবি মহল ঘুরে আসা যাক।
I got a switch in my head, I go from living to dead. You got me seeing all red, now I'm becoming a threat. I fucking heard what you said, I'll make you have some regrets. And no, I never forget, so now you have a few debts. That shit, it needs to be paid with blood or some sort of pain. You caused a permanent stain, which has determined your
key key stock আছে আপনাদের?
আমাদের অ্যাকচুয়ালি এটা পাঞ্জাবির দোকান। আমাদের অ্যাভেলেবেল পাঞ্জাবি বলতে আপনার ফ্যাশন পাঞ্জাবি আছে, কম্পিউটার ডিজাইন পাঞ্জাবি আছে, এখন যেটা সিকোয়েন্স বেরিয়েছে সিকোয়েন্সের পাঞ্জাবি আছে, আপনার বিয়ের তসরের পাঞ্জাবি আছে, পেপার সিল্কের পাঞ্জাবি আছে, ব্র্যান্ডেড পাঞ্জাবি যেরকম আপনার কিছু মাল আছে। তাছাড়া আপনার শেরওয়ানি, স্কার্ট, সঙ্গে ধুতি, পাগড়ি, এসব মালগুলো আমাদের আছে, সঙ্গে ওড়নাও আছে।
আচ্ছা, তো 50% সেল চলছে বলছেন, তো কীরকম রেঞ্জের মধ্যে আছে, মানে অরিজিনাল প্রাইস?
আমাদের অ্যাকচুয়ালি 550 টাকা থেকে স্টার্টিং।
স্টার্টিং আছে 550 থেকে।
হ্যাঁ, এই 550 টাকার মালটাই আপনার অর্ধেক দাম হয়ে যাচ্ছে।
তো দাদার মুখ থেকে তোমরা শুনেই নিলে যে 50% অফ চলছে পাঞ্জাবি মহলে। 50% অফ হওয়ার কারণ হচ্ছে পাঞ্জাবি মহলটা কিছুদিনের মধ্যে উঠে যাবে, তো তার আগে তোমরা এই সুযোগ নিতে পারো। এই সিজনে যারা বিয়ে করছে তাদের কাছে ভিডিওটা শেয়ার করো, আর ভিডিও ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো রামপুরহাটে এমনই মজার জিনিস দেখার জন্য।